প্রিয় কোম্পানীগঞ্জবাসী, আমি এখন চরহাজারী ৯ নম্বর ওয়ার্ডে আছি। ৯ নম্বর ওয়ার্ডের যে বেটা আমরা বলি থাকি ওই বেটার উপরে আছি। আমি একটা রুগীর বাড়িতে যাইতেছি, কিন্তু যে রিক্সাটা নিয়ে যাইতেছি ওই রিক্সাটা কমপক্ষে ১০ থেকে ১৫ বার আটকানোর পরও আমরা এখনও রুগীর বাড়িতে যেতে পারতেছি না। এক এক গর্ত অনেক বড় বড় এবং রাস্তার মধ্যে মনে হচ্ছে ধান রোপণ করা যাবে, কিন্তু আমি মিথ্যা কথা বলতেছি না, আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতেছেন রাস্তার যে বর্তমান কন্ডিশন। আমরা সরাজারির জন্য যতবারই আমরা চেয়ারম্যান বানাই, আমাকে সর্বপ্রথম প্রতিশ্রুতি দেয় এই রাস্তাটার কাজটা তারা দ্রুত করে দিবে, এবং কিন্তু এই রাস্তাটার বাজেট হয় ঠিক, কিন্তু তারা এই রাস্তাটার কাজ করে না। তাদের ব্যক্তিগত স্বার্থ যেখানে আছে তারা এই রাস্তাটার বাজেটটা ওইখানে কাজে লাগায় ফেলে, কিন্তু এই রাস্তাটার কাজ তারা আর করে না। আমরা এবার সরাজারির জন্য এমন একটা চেয়ারম্যান চাই যে চেয়ারম্যান আমাদেরকে প্রতিশ্রুতি দিবে, এই রাস্তাটার কাজ করে দিবে, আমরা তাকে ইনশাল্লাহ ভোট দিব। আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতেছেন চরহাজারী ৯ নম্বর ওয়ার্ডের রাস্তাটার কী অবস্থা। আর আমাদের সরাজারির আড়ালে যেসব রাস্তাগুলো পড়ে আছে এই রাস্তাগুলো যে চেয়ারম্যান বলবে দ্রুত করে দিবে, আমরা তাকে ইনশাল্লাহ ভোট দিব। তো এই ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আসলে এটাই বাস্তব।